একদম হাট চ্যালেঞ্জ, একদম হাট চ্যালেঞ্জ।
কি বলেন, হাট চ্যালেঞ্জ, হাটের থেকেও কম দাম,
হাটের থেকেও কম দামে গরু দেবো আজকে দর্শকে, একদম পাইকারি রেটে গরু দেবো।
একদম পাইকারি রেট, অর্থাৎ হাটের থেকে কম দামে ধরনের গরু আজকে আপনার কাছে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, সব তো কোয়ালিটি ফুল বাচ্চা।
সব কোয়ালিটি মানে দর্শক দেখলেই আসলে বুঝতে পারবে।
তো চলেন দর্শক দেখাই আমরা।
দেখাও,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছে, নাভি আর কম্বলে কথা কিছু বলার নাই।
আসলে দর্শকের দেখাবে এটা একটা 100 কোয়ালিটির একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
100 কোয়ালিটি শাহিওয়ালের সার। এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স 8 মাস প্লাস আছে।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল হলে দর্শক নেবে, না হলে নেবে না।
ভাই আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন।
হ্যাঁ, আমার জিনিস আমি ভালো বলবো, দর্শক তো আগে কোয়ালিটি গরুর কোয়ালিটির পুরো আসলে দর্শক দেখলে আসলে বুঝতে পারে যে আমি অত গল্প বলবো না যে আমার গরু এ আছে, ওই করতে পারে, ওই করতে পারে, গরুর নাম আছে তা না। দর্শকের তুমি দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে। তিনটা গরু আজকে যে প্যাকেজে দেব এরম প্যাকেজে হয়তো বা কেউ পাবে না।
জি, এটা হচ্ছে প্যাকেজের 1 নাম্বার, সিরিয়াল নাম্বার 1, প্যাকেজের 1 নাম্বার।
এটা সিরিয়াল নাম্বার 1। হ্যাঁ, তিনটা গরু আমি লটে ধামাকা দিয়ে দেবো, শেষ লাস্ট গরু কয়ে দেবো যে এই গরুটা, এই তিনটা গরু এই দাম পড়বে, প্যাকেজে দাম বলে দেবো দর্শকে।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? প্যাকেজের দামটা বলে দেবেন। পরবর্তীটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, পুরাপুরি সাদা কালার, একদম সাদা ধবধবা। কি জাতের গরু এটা?
এটা অনেকে ক্রস ভামা বলে, সেক্ষেত্রে আমি ক্রস ভামা বলবো না, যে আমি সাইওয়ালের দামে আমি গরু দেবো আজকে দর্শকের।
এটা শাহিওয়াল গরু হিসাবে নিবে।
হ্যাঁ, সাইওয়াল গরু হিসাবে নিবে, ক্রস ভামা গরু সাইওয়াল হিসাবে নিবে। গরুর নাভি, গলার ঝুল, মাথা, পা, হাত পা গুলা তুমি দর্শকে দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে কতটা কোয়ালিটি ফুল সম্পূর্ণ গরু।
যে আপনার জিনিসটা আপনি অবশ্যই দেখাবেন, এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি যে জিনিসগুলো দর্শকে বলবো সেই বিষয়টা নিয়ে একটু জ্বালা চিন্তা ভাবনা করলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে।
দর্শক সে নিজে বিবেচনা করে কোনটা ভালো আছে।
আসলে একটা দেশাল গরুরও কিন্তু গলার ঝুল হয়, ঠিক আছে? সেক্ষেত্রে দর্শকের বুঝতে হবে যে এটা দেশালের না এটা সাইওয়াল, এটা দর্শক দেখে বিবেচনা করে ইনশাল্লাহ নিবে।
জি, এটা হচ্ছে প্যাকেজের 2 নাম্বার।
প্যাকেজের 2 নম্বর।
তিনটা দিয়ে দেখায় দামটা বলে দেবেন।
হ্যাঁ, 3 নম্বর
তো পরবর্তী 3 নাম্বার দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটা একটা পাকিস্তানি রাতি সাইওয়াল গরু, তুমি দর্শকে দেখাও, অনেকেই পাকড়া বলে থাকে।
অনেকে পাকড়া বলে থাকে,
সেই ক্ষেত্রে তুমি দর্শকে দেখাও ডবল নাভি, ডবল গলা ঝোল, পা হাত পা গুলা, চামচোচাটা, কালারটা, মাথাটা তুমি দর্শকে দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে কতটা।
এটা বয়সের ধারণা দেন।
এটা বয়স আছে 10 মাসের মতন।
অর্থাৎ এবারে সব বাচ্চা 10 মাসের মধ্যেই আছে,
না, ওই এভারেজ করতে গেলে তিনটা গরু যদি এভারেজ হয় সেক্ষেত্রে 9 মাস প্লাস বয়স হবে এভারেজ লটে।
9 মাস সবগুলো 9 মাসের উপরে প্লাস থাকবে বয়স থাকবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
প্যাকেজের দামটা একটু বলে দেন আমাদের।
প্যাকেজে কোনো দর্শক ভাই যদি নেয় 75,000 টাকা পার পিস, যদি তিনটা একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম পড়বে 75,000 টাকা পার পিস। আর যদি কেউ সিঙ্গেলে একটা করে নেয় সেক্ষেত্রে আলাপ আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ
অর্থাৎ তিনটা বাচ্চা একসাথে নিলে প্যাকেজের দাম নির্ধারণ করছেন 75,000 টাকা প্রতি পিস, তিনটা একসাথে নিলে।
প্রতি পিস। হ্যাঁ, দামের ভিন্নতা হতে পারে।
আর একটা দুইটা নিলে দাম ভিন্নতা আসবে। যে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এর নাম্বার যোগাযোগ করে গরুটা কিনতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে না।
তো আজকে তিনটা দেখাবেন,
আর একটা গরু সর্বশেষ গরু দেখাবো, একটা ফ্লেকভি গরু দর্শকে দেখাবো, বকনাবাস।
চলেন গরুটা দেখাই আমরা।
মাশাআল্লাহ, পরবর্তী সর্বশেষ যেটা নিয়ে আসছেন এটা তো দেখা যাচ্ছে মাথা একদম শিং নাই, এটা কি জাতের?
এটা মুন্ডি একটা ফ্লেকভি বাচ্চা, তুমি দর্শকের দেখাও ফ্লেকভি বাচ্চা, মাথা শেপটা তুমি 10, না না কোনো কলি নাই, শিং উঠবে না, সে লাইফ গ্যারান্টি দেবো।
মুন্ডি ফ্লেকভি। মাথা শেপটা আগে দেখাই আমরা। মাশাআল্লাহ, মানে কোনো শিংয়ে তো কোনো কলিমলি নাই,
ওই গরু যদি শিং উঠে, কোনো আমার ক্রেতা যদি নিয়ে বলতে পারে যে ভাই গরুর শিং উঠে গেছে, ওই গরু ঘুরে নেবো এবং কি 1 লক্ষ টাকা পুরস্কার দেব।
অর্থাৎ এটাতে বোঝা যাচ্ছেন গরু কোনোদিন শিং উঠবে না।
শিং উঠবে না।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স 7 থেকে 8 মাসের মধ্যে বয়স হবে।
7 থেকে 8 মাস।
জি, এটা ফ্লেকভি বাচ্চা, তুমি দর্শকের দেখা, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
এটা জাতে কি বললেন? ফ্লেকভি। এটা মেয়ে বাচ্চা, বকনা।
বকনা বাচ্চা, জাত উন্নয়নের কাজে আসবে এবং কি দুধেরও খুব অধিক দুধের গরু,
মেয়ে বাচ্চাটা তো জাত উন্নয়নের কাজে আসবে। যে নিপিল চারটা দেখাই দর্শক, অনেক সুন্দর নিপিল আছে। কোন আগ্রহী ক্রেতা চাইলে সরাসরি আপনার খামার এসে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 85,000 টাকা দাম পড়বে
আগের তিনটা ছিল হচ্ছে 75,000 টাকার প্যাকেজ, আর এটার দাম নির্ধারণ করছে সিঙ্গেলে 85।
প্যাকেজ, 85।
দরদামের সুযোগ আছে কিনা?
দরদাম বলতে গেলে কি হালকা সীমিত সম্মানীয় করা যাবে ইনশাল্লাহ।
সীমিত কথা বলে নিতে পারবে। তো আজকে চারটা দেখাবেন।
চারটা গরুই দেখাবো।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে চারটা করে দেখালাম, তিনটা একটা প্যাকেজ করেছেন, একটা বাচ্চা সিঙ্গেলে দিয়েছেন। ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে।
জি, আজকে মোটে করে দেখালাম চারটা।
চারটা।
কোনো আগ্রহী ক্রেতা যদি সরাসরি এসে দেখে নিতে চাই?
হ্যাঁ, দর্শককে আমি চারটা গরু দেখালাম। দর্শক আসলে দেখুক কোয়ালিটিগুলা, গরুর কোয়ালিটিগুলা মানসম্মত কিনা। যদি মানসম্মত হয় ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে। আমার জিনিস আমি প্রশংসা করলে হবে না তো, গরুর কোয়ালিটির পুরো প্রশংসা করতে হবে।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। জি, আপনার জিনিসটা আপনি সবসময় ভালো বলবেন, আর যে নিবে সে জাতমান বিবেচনা করে নেবে।
ভালোই বলবো, সে জাতমান বিবেচনা করে ইনশাল্লাহ নিতে পারবে।
যে আমরা বলি গরু কেনার ক্ষেত্রে গরু জাত চিনুন, জাত চিনে গরু কালেকশন করুন।
জাত চিনুন, জাত না চিনলে আপনি খামারি হয়ে তো কোনো লাভ নাই ভাই, আপনার লস হবেই।
জি জি জি
আপনি আগে গরু কোয়ালিটি জাত মান চিনতে হবে, তারপর আপনি গরু ক্রয় করেন, ইনশাল্লাহ ঠকবেন না, জিতবেন।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে। প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
প্রবাসী ভাইরা, এখন প্রবাসী ভাইরা তো সর্বোচ্চ সুবিধা, বিদেশ থেকে গরু কিনে বাড়ি চলে যাচ্ছে, ইনশাল্লাহ যেভাবে নেয় ওইভাবে দেওয়া যাবে।
জি জি মাশাআল্লাহ, যেগুলো গরু দেখালেন আমরা চাই দর্শক আপনার সরাসরি খামার এসে দেখে নিক।
হ্যাঁ, দেখে নেওয়াটাই সর্বোচ্চ বেটার হয়।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখান জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।